আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো হচ্ছে বেবি জনের একটা গান রিলিজ করা হয়েছে, তো এই গানটা নিয়ে। তো এই গানটা মনে করেন যে কি বর্তমানে খুব বেশি আলোপ আলোচনা চলতেছে। এর আগে পুষ্পা টুর যে গানটা রিলিজ করা হয়েছে আইটেম নাম্বার, সেটা নিয়ে সমালোচনা করা হচ্ছে, অনেকটা প্রতিবাদ ও তীব্র নিন্দা জানানো হচ্ছে এই গানটার প্রতি। ওই গানটা একবার শোনার পরে দ্বিতীয়বার শোনার মতো না, আমার প্রথমবারই শোনার মতো না, দ্বিতীয়বার শুনবো কোথা থেকে। যাই হোক, এটা নিয়ে আমি কথা বলেছি, অবশ্যই আপনারা ভিডিও রয়েছে এই চ্যানেলে দেখে নিতে পারেন। তো এখন আমি কথা বলবো বেবি জনের যে গানটা আইটেম নাম্বার, এটাও একটা আইটেম নাম্বার গান, এটা রিলিজ করা হয়েছে। তো এটা কেমন লাগলো এটার বিষয়বস্তু নিয়ে। তো এই গানটা অনেক বেশি পরিমাণে আমাদের ভালো লেগেছে, যার কারণে আমরা সবাই বলতেছি ভালো। তবে এখানে এই গানটার মধ্যে বেশ কিছু একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এই গানটার যে ভয়েসটা আছে না, ভয়েসটা একদম পাতলা, মানে একদম যে ডিপ, মানে করে যে কানের মধ্যে যে ধরে রাখবে না, এটা পারে না, মানে হালকা করে শুধুমাত্র চলে চলে যায় চলে চলে যায়, মানে একদম মনে রাখার মতো না। হুম গানটা যখন শুনতেছি তখন খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, কিন্তু লিরিক্সটা না মনে রাখার মতো না একদম। হ্যাঁ, ওই শুধুমাত্র হুক লাইনটা যে আছে Nain Matakka, ওই Nain Matakka, একটুকুই ভালো লাগে, আর বাকি কি বললো না বললো ওগুলো মনে রাখার মতো না। তো এই গানের আর একটা বিষয়বস্তু রয়েছে, এই গানের কিন্তু মেকিংটা যে রয়েছে অনেক সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু এই গানের যে কালার গ্রেডিংটা না, মানে ব্যাকগ্রাউন্ডের সাথে যে এখানে Varun Dhawan আর যে কীর্তি সুরেশ যে হচ্ছে ড্যান্স করতেছে, ওদের যে ফেসটা একদম মিশে গেছে, মানে ব্যাকগ্রাউন্ডের সাথে একদম লেগে গেছে। মনে করো ব্যাকগ্রাউন্ডের কালার আর ওদের যখন যখন যে কালারটা পেছনে শো করতেছে, যখন যে কালারটা স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি, তাদের শরীরের কালারটাও সেম হয়ে যাচ্ছে। কেন জানি না ব্যাকগ্রাউন্ডের সাথে তারা মিশে গেছে, এমনটা মনে হচ্ছে দেখি, মনে হচ্ছে না এমনটাই দেখতে, যে কালারের কালার যখন যেটা আসতেছে ব্যাকগ্রাউন্ডে, ওদের শরীরের কালারটাও সেম হয়ে যাচ্ছে একদম, ওরা ওরা দুজনেই কালারের সাথে মিশে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের সাথে মিশে যাচ্ছে। যদিও ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যারা থাকে তাদের থেকে যারা হচ্ছে লিডে থাকে তাদের কে বেশি ফোকাসে রাখা হয়, কিন্তু এখানে এনাদের প্রতি ফোকাসে রাখলেও ক্যামেরা অ্যাঙ্গেলটা ফোকাসে রাখছিল অবশ্যই, কিন্তু এখানে তারা দুজন কেন জানি ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের মতোই হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে গেছে। That's it, এটুকুই আমার কাছে মনে হয়েছে। আর এই গানের লিরিক্স তো আমি বললাম, সুন্দরভাবে গানটাকে প্রেজেন্ট করা হয়েছে, যেটা পুষ্পার গানের থেকে হাজার গুণে ভালো ভাই, একদম মনে করেন যে বিরক্ত লাগেনি গানটা, যতক্ষণ বাজতেছিল দেখতেই মন চাচ্ছিল। ইভেন পরবর্তীতে আমি আর একটা গান শুনলাম, সেটা হচ্ছে সারকারু ভারী পাট্টা। তো এই যে কীর্তি সুরেশ কিন্তু হচ্ছে একটা সাউথের নায়িকা, এই প্রথমবারের মতো বলিউডে ভারুণ দেওয়ানের সাথে অভিনয় করতেছেন, হচ্ছে তাদের মধ্যে আর কি কাজ হচ্ছে বলিউডে প্রথমবারের মতো ভারুণ ধাওয়ানের সাথে কীর্তি সুরেশের। তো কীর্তি সুরেশের একটা বিষয় নিয়ে সমালোচনা হয়েছিল যে সে আর কি বলেছিল যে আমি কখনো অশ্লীল দৃশ্য বা হচ্ছে এরকম শর্ট ড্রেসে বা এরকম মানে যে বিষয়গুলো রয়েছে এসব কখনো অভিনয় করব না, কিন্তু এই সারকারু ভারী পাট্টা মহেশবাবুর সাথে যখন ওই সিনেমাটা করেছিলেন তখন মনে করেন যে তখন একটু মানে করেন খোলামেলা ড্রেস, মনে করেন যে বডি ফিগার একটু দেখানো এসেছিলো এখানে। তো এটা নিয়ে অনেকে সমালোচনা করেছিল যে আগে ছিল না দেখার মতো, তাই দেখায়নি, এখন দেখানোর মতো হয়েছে, লেগে দেখাচ্ছে। তো এই গানটা আমি শুনলাম, ওই গানটা হচ্ছে মামা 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 মামা। তো যাই হোক, ওই গানটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ, ওই গানটা মনে করেন মহেশবাবুর সাথে কীর্তি সুরেশের কেমিস্ট্রিটা অনেক দুর্দান্ত ছিল। ওই গানটা, এই গানটা শোনার পরে কীর্তি সুরেশের ওই গানটার কথা মনে পড়লো, হ্যাঁ ওই গানটা আমি দেখে নিলাম। তো যার দেখলাম ওই গানটা অবশ্যই ভালো, ওটা আমি এখানে মেনশন করে দিলাম, that's it. তো এখানে কীর্তি সুরেশকে দুর্দান্ত লেভেলে ভালো লাগছে, সে আসলে দেখতে অনেক সুন্দর মুন্দর আর কি, যদিও ড্যান্স স্টেপের ক্ষেত্রে সে মনে করে আহামরি লেভেলের ড্যান্স দিতে পারে না, কিন্তু তার যে বডি ফিটনেস, তার যে ফিগার, এখানে মনে করেন যে জিনিসটা একদম দেখে আপনার কাছে বিরক্ত লাগবে না। এখানেও সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে গানটা। আর এখানে যে বিষয়বস্তুগুলো বললাম, কালার গ্রেডিংয়ের ক্ষেত্রে মেকিং অনেক সুন্দর ছিল, কিন্তু তাদের কাছে ব্যাকগ্রাউন্ড যে যখন যে কালার আসতেছে, ব্যাকগ্রাউন্ডে যখন যে বিষয়বস্তু দেখাচ্ছে, তাদের ফেস মানে তারা ব্যাকগ্রাউন্ডের সাথে কেন জানি না মিশে মিশে যাচ্ছে এরকমটা। আর গানের লিরিক্সের ক্ষেত্রে মনে হয়েছে আমার কাছে একটু পাতলা, মনে করেন যে ডিপটা না, মনে করেন যে ধরে রাখবেন যে আপনার কানের মধ্যে এই জিনিসটা নাই, শুনতেছেন এদিকটা বেড়ে যাচ্ছে, এদিকে শুনতেছেন এদিকে বেড়ে যাচ্ছে। হুক লাইনটা যে রয়েছে নাইন নাইন ম্যাটাক্কা, ওই নাইন ম্যাটাক্কা, এইটুকু শুধু মনে রাখে, আর বাকি কি বলছে ভাই মনে নাই। ওকে, তো এই বেবিজনটা মনে করেন যে রিলিজ করা হবে খুব দ্রুত, মনে করেন যে এটা এটলিজে রয়েছে সাউথের ডিরেক্টর। এর আগে যে জাওয়ান সিনেমাটা করলো শাহরুখ খানের সাথে, সেই ডিরেক্টরের থেরি সিনেমা যে হয়েছিল বিজয় তেলাপাতির সাথে, সেই থেরি সিনেমাটার এটা হচ্ছে অফিসিয়াল রিমেক। আর এই মুভিটার প্রডিউস করেছেন নিজেই উনি, মনে করেন যে সাউথের মুভিটা বলিউডে প্রডিউস করেছেন, এই মুভিটা ওনার প্রডিউস প্রোডাকশন হাউসে নির্মিত হচ্ছে এবং যা আর কি ইনকাম টিনকাম হবে তা আর কি ওনার নিজের পকেটে ঢুকবে, যা সব আর্টিস্ট মার্টিস্ট রয়েছে এদেরকে দিয়ে। ওকে, তো আমরা আশাবাদী এরা মনে করেন যে সাউথের মনে করেন যে যে কাজগুলো করেছে এর আগে, এর আগে কিছুদিন আগে যে সিরি পার্ট টু যে অভিনয় করেছিলেন সুরিয়া, সে মনে করেন যে সারফিরা নামে অক্ষয় কুমারকে দিয়ে তার প্রোডাকশানে তার প্রোডাকশান কি প্রডিউসের মাধ্যমে নির্মিত করেছিলেন। সারফিরা খুব বেশি আহামরি লেভেলের বক্স অফিস কালেকশন করতে পারেনি। এদিকে কানগু বাজারে সুরিয়া নিজে অভিনয় করেছিলেন, সেই মুভিটা প্যান ইন্ডিয়া রিলিজ করা হলে ওই মুভিটা বেশি পরিমাণে আমরা দেখলাম, অনেকে রিভিউ মিক্স রিভিউ দিচ্ছেন, ওই মুভিটাকে ভালো খুব বেশি ভালো হয়নি। তো এই হচ্ছে বিষয়বস্তু নিয়ে আমার ওপিনিয়ন। তো নেইন মাটাক্কা এই গানটা নিয়ে আমি বিষয়বস্তুর সাথে আরও কিছু অ্যাড করে দিলাম আপনাদের। হ্যাঁ, এই এই হচ্ছে অলমোস্ট ডিটেলস। তো আপনাদের কাছে এই গানটা কেমন লেগেছে নাইন মাটাক্কা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এর টিজারটা দুর্দান্ত লেভেলের ছিল, এটা নিয়ে ভিডিও বানিয়েছে, অবশ্যই এই চ্যানেলে রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। আর আমি বেশি কিছু না বলি, অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে। বাই।